বড় সাফল্য জলপাইগুড়ি আবগারি দপ্তরের। জলপাইগুড়ি সদর রেঞ্জের তত্ত্বাবধানে মঙ্গলবার এক বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণে মদ তৈরির সামগ্রী। এদিন জলপাইগুড়ি শহর সংলগ্ন Boro line, Dangapara, Gaurihat, West Line, Jagpur এবং ডেংবাজার এলাকায় এই অভিযান চলে। এদিন প্রায় দেড় লক্ষ টাকার মদ তৈরির সামগ্রী উদ্ধার হয়। আধিকারিকরা জানিয়েছেন, আজ সদর সার্কেল এবং ময়নাগুড়ি সার্কেল এই দুই বিভাগের মিলিত প্রয়াসে এই অভিযান চালানো হয়। এই রকম অভিযান আরও চলবে বলে জানিয়েছেন আধিকারিকরা।
আমরা সদর রেঞ্জের আন্ডারে, under the supervision of additional sir, Sadar circle और मयनागुड़ी सर्कल मिले मिलके एक तो जॉइंट रेड किया था, ठीक है। और उस जॉइंट रेड में हम लोग ने पाँच छः ठो स्पॉट में रेड किया। वो नाम হচ্ছে Boro line, Gaurihat, Dangapara, West Line, Jagpur and Dengbazar.
Uh, how many uh, liquor item or liquor seizure item you are uh, today?
Liquor হচ্ছে আপনার, লিকার বলতে গেলে আমরা সিজ করেছি ফার্মেন্টেড ওয়াজ ছয়শো লিটার আর আইডি ফর্টি লিটার্স। আর আনুমানিক বাজার ভ্যালুয়েশন হচ্ছে আপনার দেড়শো থেকে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট।
Oh, okay, thank you, sir.
হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.